আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম কুমিল্লা সামবক্সি হারুন মিয়ার বাড়িতে। আজকে আমরা হারুন মিয়ার বাড়িতে মালামালগুলো ফিটিং করেছি এবং কি যেহেতু অনেক কম মাল, আমরা অনেক কম মাল নিয়ে এসেছি এবং কি আজকে আমরা একটা ছোট্ট একটা গেট নিয়ে এসেছি এবং কি দুইটা বেলকনি নিয়ে এসেছি। আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে আমরা যে কাজগুলো করেছি কাজের সম্পর্কে জানিয়ে দেবো। এই যে আমরা যে ক্যাপসুলটা ফিটিং করেছি এবং কি আমরা যে এই বল দিয়ে যে আপনার রাউন্ড ইয়াগুলো দিয়েছি এবং কি আমরা যে স্টারগুলো মাঝখানে দিয়েছি, এই যে কাজগুলো করেছি, ফিনিশিংগুলো করেছি অনেক নিখুঁতভাবে, অনেক সুন্দরভাবে আমরা ফিনিশিংগুলো করেছি। আর এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং কি 1.5 mm মালামালের। আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা যে মালামালগুলো ফিটিং করেছি। এই পাশে বেলকনি আছে, এই যে বেলকনিটা, এই বেলকনিটা আমরা সর্বোচ্চ আমরা এই কোম্পানি হলো স্টিলটেক কোম্পানির মালামাল এবং 1.5 mm মালামালের। আর আমরা যে এইগুলো দিয়েছি এগুলো হলো আপনার রেডিমেড মালামালগুলো পাওয়া যায়, রেডিমেড এগুলো পাওয়া যায়। আর ওই নিচের মালামালগুলো দিয়েছি আমরা 1.5 mm মালামাল দিয়েছি। এবং কি আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর এটার পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আপনারা চাইলে আমাদের থেকে এই মালামালগুলো নিতে পারেন এবং কি আমরা যে মালামালগুলো দিয়ে থাকি সবসময় ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমরা যে অনলাইনে আমাদের মালামালগুলো নেয় অনেকে, আমরা যে ফিটিং করে দিয়ে আসি, আমরা অনেক অনেক সুন্দরভাবে এবং কি অনেক ফিনিশিংটা অনেক ভালোভাবে দিই এবং কি আমরা যে ফুল স্টা করি অনেক সুন্দরভাবে ফুল স্টা করি, অনেক সুন্দরভাবে কাজগুলো করি। এবং কি কাজের সম্পর্কে জানিয়ে দেবো আমরা যে কাজগুলো করি, আমরা যে আপনাদের আমরা যে ফিনিশিংগুলো করি, আমরা যে এখানে আরও আমরা থাইও দিয়েছি, যে থাইগুলো দিয়েছি আমরা এগুলো কাই কোম্পানির থাই দিয়েছি এবং কি থাইগুলো হলো কাই কোম্পানির। এবং কি আপনার যে গ্লাসটা দিয়েছি আমরা 6 mm গ্লাস দিয়েছি ব্লু কালারের। আপনারা চাইলে আমাদের থেকে থাইও করতে পারেন, আমরা থাইও করি। তবে আপনাদেরকে আমরা একটা জিনিস জানিয়ে দেবো, আমরা যে গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1400 টাকা, এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1400 টাকা। এবং কি এই পাশের যে আপনারা দেখতেছেন যে আমরা যে বেলকনিগুলো করেছি এগুলো 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। এবং কি আমরা যে এই যে আপনার একটা ছোট্ট একটা সূর্যমুখী যে ডিজাইনটা আমরা 3 বল, এটা 6 বল ডিজাইন বলি আমরা, 6 বল ডিজাইনটা আমরা এগুলো সবসময় আপনার রেডিমেড পাওয়া যায়, আমরা এগুলো রেডিমেড ইউজ করি। তবে আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে কাজগুলো করেছি কাজের সম্পর্কে, যে স্টারগুলো দিয়েছি, আমাদের জ্বালাইগুলো করেছি অনেক নিখুঁতভাবে সুন্দরভাবে জ্বালাইগুলো করেছি। তবে যেহেতু অনেক ছোটো কাম আপনাদেরকে আর বেশি দীর্ঘায়িত করবো না। তবে ওই যে আপনাদেরকে আর একটা বিষয় বলবো যে আমরা যেই সবসময় দেখবেন আমরা যে এই আপনাদের এই থাইগুলো যে ফিটিং করি, থাইগুলো অনেক খুব সুন্দরভাবে আমরা ভালো কারিগর দিয়ে, অনেক দক্ষ কারিগর দিয়ে এই আপনার এগুলো ফিটিং করি এবং কি আপনাদেরকে আমরা যে কাজগুলো করি ফিনিশিংগুলো অনেক সুন্দর করে দিই। যেহেতু ছোটো কাজ আজকে বেশি বড় দীর্ঘায়িত করবো না। আর আপনাদেরকে আমরা বলে দেবো, আমাদেরকে অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের ঠিকানা কোথায়, আমাদের ঠিকানা বলবো, আমাদের ঠিকানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা, গোডাউন সব কিছু। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।